Central Board of Secondary এডুকেশনের বড় বদল। একই বছরে দ্বিতীয়বার পরীক্ষা নেওয়ার প্রস্তাবের বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগুলো কেন্দ্রীয় সরকার। দশম শ্রেণীতে কোনো বিষয়ে অনুত্তীর্ণ বা অপেক্ষাকৃত কম নম্বর পাওয়া ছাত্রছাত্রীরা দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারি এবং মে মাসে পরীক্ষা নেওয়া হবে। খসড়ার প্রস্তাব অনুযায়ী প্রথম পরীক্ষার পর ছাত্রছাত্রীদের হাতে রেজাল্ট তুলে দেওয়া হবে না। ডিজি লকারে আপলোড করা থাকবে রেজাল্ট। দ্বিতীয় পরীক্ষার পরই হাতে মিলবে চূড়ান্ত রেজাল্ট। পরীক্ষার জন্য দুটি দিন স্থির করা হয়েছে। জানা গিয়েছে, প্রথম দফার পরীক্ষা শুরু হবে পরের বছরের 17ই ফেব্রুয়ারি, চলবে 6 মার্চ পর্যন্ত। আবার দ্বিতীয় দফার পরীক্ষা হবে 5ই মে থেকে 20শে মে। মঙ্গলবার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের উপস্থিতিতে পরীক্ষা বিষয়ক এই ড্রাফট পলিসিটি প্রকাশ করা হয়েছে। সব পক্ষের মতামত চেয়েছে সিবিএসই। জানানো হয়েছে, সিবিএসই ওয়েবসাইটে এই প্রস্তাবিত খসড়ার উপর মতামত জানানো হবে আগামী 9 মার্চ পর্যন্ত। Bureau report, RE News.